আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমি আজ কি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, কেরোসিন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং কেরোসিন দেশি মুরগির কি উপকারে আসে এবং কতটা উপকারে আসে সে সম্পর্কেই আলোচনা করব। এখানে আমি মিক্সার খাবার নিয়েছি। আমি তো সবসময় মিক্সার খাবার খাইয়ে থাকি মুরগিকে, এজন্য আমি মিক্সার খাবারটা নিয়ে নিয়েছি এবং তার সাথে আমি মেশাবো কেরোসিন। আসলে কেরোসিন মেশালে কি হয় এবং কতটুকু মেশাতে হবে তা নিয়েই আজকের ভিডিও। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দেশি মুরগিকে কেরোসিন খাওয়ালে কতটা উপকার হয়। এখানে আমি সামান্য একটু কেরোসিন, আমার এখানে প্রায় 2 কেজির মতো খাবার নিয়েছি। 2 কেজি খাবারে আমি পুরোটাই মিক্সার খাবার নিয়েছি। এখানে গম এবং গমের খুদ, ছোটো ফিড, লেয়ারের খাবার, তারপরে আপনার চাউলের খুদ, সব কিছুই কিন্তু মেশানো আছে। আমি এখানে একটু মুটকিতে করে, যে বোতলের যে মুখ সেটাতে করে আমি একটু কেরোসিন নিয়ে নেব। আর সেই কেরোসিন আমি মাত্র এই 2 কেজি খাবারে 5 থেকে 6 ফোঁটা দিয়ে দেব। এই কেরোসিন কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না খাবারে, সামান্যই দিতে হবে 5-6 ফোঁটা। আর এটা আপনারা সপ্তাহে একদিন অথবা মাসে 2 দিন খাওয়াতে পারেন, এতে কোনোই সমস্যা হবে না। আসলে কেরোসিনের কি উপকার সেটাই বলবো। এখানে আমি কেরোসিনটা দিয়ে দিয়েছি, এটাকে সুন্দর করে মিক্সড করে নেব খাবারের সাথে। এবং কেরোসিন দেশি মুরগির জন্য খুবই উপকার একটা বস্তু। সামনেই বৃষ্টিকাল, আর মুরগির কৃমির উপদ্রব অতিরিক্ত হয়ে থাকে। এছাড়া বিভিন্ন প্রকারের ঝিমানো এবং সর্দি, কাশি, বিভিন্ন ধরনের পেটের রোগের সমস্যা, নানান রোগ সমস্যায় এই কেরোসিন উপকার আসে। কেরোসিন বেশি অতিরিক্ত দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিতে হবে। আর সামান্য পরিমাণ দিতে হবে মাসে 2 বার। আপনার কিন্তু প্রায় 1 কেজি খাবারে 3 থেকে 4 ফোঁটা আর 2 কেজি খাবারে 5 থেকে 6 ফোঁটা, এটা অনুমান করেই দিবেন, অতিরিক্ত কিন্তু দিবেন না। আপনার মুরগি যদি কোনো ঝিমানোর সমস্যা হয় এবং মুরগির যদি কোনো প্রকারের কৃমির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মুরগিকে এই কেরোসিনে খাবার দিতে পারেন, তাহলে কিন্তু মুরগি খুবই ভালো থাকবে। আসলে কেরোসিন দেশি মুরগির জন্য খুবই উপকার। এটা মুরগির ঝিমানো রোগের থেকে সম্পূর্ণই মুক্ত করে। আসলে মুরগি কিন্তু একটু জ্বর, সর্দি, কাশি অথবা পেটে কৃমি, পেটের ব্যথা, গ্যাসের সমস্যা, বিভিন্ন কারণেই কিন্তু মুরগি ঝিমাতে থাকে।
আর এই কেরোসিনটা এসব বিভিন্ন সমস্যা থেকে মুরগিকে মুক্তি দিয়ে থাকবে। আসলে আমি তো বলেছি, আমি যেটা থেকে উপকার পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি, এজন্য এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি সব মুরগিকে কেরোসিন মিশ্রিত খাবার দিয়ে দেব। আমি ছোট বড় সব মুরগিকেই কিন্তু খাবার দিয়ে দেব। এটা আমার একটা নতুন খোপ, আমি আগেই আপনাদেরকে দেখিয়েছি। এখানে আমার শুধু মুরগি আছে, মোরগ ছিল সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। শুধুমাত্র পাল দেওয়ার জন্য আমি দুইটা মোরগ রেখেছি। আপনারা কিন্তু মুরগির সাথে অতিরিক্ত মোরগ রাখবেন না। এখানে আমার একটা মুরগিতে ডিম পাড়তে বসেছে। আলহামদুলিল্লাহ আমার মুরগি কিন্তু 5 মাসে ডিম পাড়ছে, 6 মাস কিন্তু লাগেনি। আপনারা যদি মুরগিকে সঠিক মাত্রায় ঔষধ, খাবার এবং পানি এবং বিভিন্ন প্রকারের পুষ্টি জাতীয় খাবার দিয়ে থাকেন, তাহলে কিন্তু মুরগি খুবই দ্রুতই ডিম পাড়বে এবং খুবই ভালোভাবে বেড়ে উঠবে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে এবং যদি আপনারা এ থেকে কোনো উপকৃত হন, আমার চ্যানেলটিকে লাইক দিতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। কোনো প্রকারের সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা মুরগি পালন করে তাদের সাথে নিশ্চয়ই উপকৃত হবে আশা রাখি, কারণ আমি যেহেতু উপকার পেয়েছি, আমি আশা করি আপনারাও উপকার পাবেন। এখানে আমার মোরগ মুরগি মিলে অনেকগুলোই আছে। আসলে এতগুলো মুরগি থাকার ক্ষেত্রে আমার কিন্তু সবার দিকেই খেয়াল রাখতে হয়, কোনোটা অসুস্থ হয় কি না এবং কী কারণে কি অসুস্থ হয়, কি সমস্যা হয়, সব দিকেই নজর রাখতে হয়। এজন্য আমি সব প্রকার ট্রিটমেন্টই করে থাকি। সামনে আমি আরও একটা ভিডিও দেব, সেটা হচ্ছে আপনার একটা পাতার ভিডিও, সেটাও আমি আপনাদেরকে খুবই শীঘ্রই দিয়ে দেব সেটা। আর আমি তো বিভিন্ন প্রকারের প্রাকৃতিক ঔষধই মুরগিকে দিয়ে থাকি, আপনারাও তাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগি পাখি এমনিই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মুরগি সুস্থ থাকলে কিন্তু ডিম খুবই তাড়াতাড়ি দেবে এবং খুবই দ্রুত বেড়ে উঠবে। আর অবশ্যই একটু ছোট ফিড খাওয়ানোর চেষ্টা করবেন ছোট থাকতে, বড় হলে ফিড না দিলেও চলবে। এবং আপনারা প্রায় 1-1.5 মাস যাবৎ ছোটো ফিড খাওয়ালে মুরগির গ্রোথ কিন্তু খুবই ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাঁস মুরগির যত্ন নেবেন। সামনেই বৃষ্টিকাল, হাঁস মুরগির যত্নে সচেতন থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।